বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু সাল সন্তান প্রাপ্তির যোগ এবছর অবশ্যই যদি আপনাদের দীর্ঘ বারো বছর চোদ্দ বছর বিবাহিত জীবনে সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে অবশ্যই দু সালে আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে কারণ বৃশ্চিক রাশিতে কর্কট কর্ক রাশিতে গোচর করছে বৃহস্পতি তার জন্য অবশ্যই আপনাদের কিন্তু ঘরে শুভ সংবাদ আসবে আর যদি কারোর বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে বারবার কেউ ক্ষতি করে দিচ্ছে সন্তান কিছু তো হচ্ছে না অবশ্যই আমার স্ক্রিনে তার নাম্বারে আমাকে ফোন করে যোগাযোগ করতে পারেন কারণ বেশি রাশি হল বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা চলে এরা মানে স্বামিত্ব সুখ পায় না সন্তান সুখ পায় না সন্তান হলে এদের রোগগ্রস্ত হয়ে যায় সন্তান এদের বিরুদ্ধে চলে যায় একাধিক সমস্যা থাকে বেশি রাশি বিবাহিত জীবনে এরকম সমস্যা যদি থাকে ওই সমস্যা যোগাযোগ করবেন কারণ আমার বৃশ্চিক রাশি মিল নক্ষত্র মিললগ্ন এই জন্য বেশিরা বেশি ভিডিও আলোচনা করি জয়মা তারা